দেখুন, চাঁদনির মতো জায়গায় যেখানে সেখানে কিন্তু পার্কিং, আর এখানে পার্কিং করলেই কিন্তু সেখানে প্রচুর টাকা চাওয়া হচ্ছে। একটা সবথেকে বড় কথা, আমার গাড়ি পার্কিং করেছি, আমার ড্রাইভার এক্ষুনি আমাকে ফোন করলো, সে আমাকে যেটা বললো যে তাকে নাকি ঘন্টায় 50 টাকা করে চেয়েছে। আর আমি গাড়ির কাছে যাচ্ছি এই মুহূর্তে, দেখবো যে ঘন্টায় 50 টাকা কি করে চায় কিংবা সে কি করে বিল স্লিপ দেয়, কারণ কর্পোরেশন থেকে তাকে কিভাবে 50 টাকায় ঘন্টা নেওয়ার কথা বলা হয়েছে। কত কত চাইছে এখানে গাড়ি রাখতে?
50 রুপিস, 50 রুপিস চাইছে।
হ্যাঁ, কখন, কতক্ষণ?
1 ঘন্টা।
1 ঘন্টায়?
হুম।
কই আমাদের গাড়ি কই?
এই সামনে আছে।
সামনে আছে আমাদের গাড়ি। 50 টাকা কে চাইলো?
50 টাকা।
সে লোকটা কোথায়?
পার্কিংওয়ালা আছে।
পার্কিং এর জন্য দেখা যাক, উনি তো আসে।
হ্যাঁ দাঁড়া, 50 টাকা, 50 50।
কত? 50 টাকা?
হ্যাঁ হ্যাঁ আসুন।
একটা এ দাও, বিল দাও, বিল দাও।
বিল এখন হবে না, বিল জমা আছে, বিল জমা
কখন হবে? হ্যাঁ, 50 টাকা তোমাকে আমি কি করে দেবো? কোন আইনে 50 টাকা?
আমি বলে রেখেছি, আমরা মান্থলি গাড়ি ঘোরাচ্ছি।
না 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 না, আমাদের তো প্রেসের গাড়ি, তোমাকে 50 টাকা কেন? কে এখানে পার্কিংটা কে করতে বলেছে?
আগে আসুন। হ্যাঁ এক মিনিট এক মিনিট,
হ্যাঁ, কে পার্কিং করতে? আমাকে বিল দিন। 50 টাকা, এক ঘন্টা, এক ঘন্টায় 50 টাকা দেবো, বিল দিন।
বিল এখন সব মেশিন সব জমা আছে, মেশিন সব জমা আছে এখন।
কোথায় জমা আছে
না, বিল ছাড়া আপনি তো
কর্পোরেশন।
আপনার?
নিতে পারেন না।
এখানে পার্কিং কার?
পার্কিং কার? এটা টেন্ডার কার আছে?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কি কি নাম আপনার?
টেন্ডার কার আছে?
গোকুলদা, গোকুলদা
হ্যাঁ, কে গোকুলদা?
পার্কিং কি টেন্ডার কি নামে আছে?
কে টেন্ডার কি নাম?
হ্যাঁ টেন্ডার।
টেন্ডার কি নামে আছে?
বলছি বলছি, দাঁড়ান
হ্যাঁ দেখান তো। এই দেখুন, এই দেখুন, আমরা পার্কিং দিয়েছি 1 ঘন্টায় 50 টাকা।
দাঁড়ান দাঁড়ান,
Kolkata কর্পোরেশনের নিয়ম অনুযায়ী কোথাও কি এরকম রয়েছে? কোথাও নেই, তবু আমাদেরকে দিতে হবে। দেখি গোকুলদা কে আছে না আছে। গোকুলদাকে ডাকতে গেলে নেই, বেরোচ্ছে, বেরিয়ে সামনে রাখো। হ্যাঁ,
আমার লোক আসুন আপনি, যেতে
কোথায় লোক আপনার? কে গোকুলদা? কে গোকুলদা কে? হ্যাঁ, পার্কিং এর লোক।
পার্কিংয়ের লোক
আপনি নীল জামা পরে আছেন, কি নেবেন নিয়ে নিন দাদা, আমরা বেরিয়ে যাবো তো।
আগে আসুন, দিন না যাতে,
হ্যাঁ যান, আমার ড্রাইভারের কাছে যান, ও দেবে তো। যান, ড্রাইভার দেবে, যান।
আগে আসুন, আগে আসুন,
আর যান না, লোক জ্যাম হয়ে আছে।
নিন 30 টাকা নিন, খুচরো নেই যাবে।
দিন না, নিন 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 নিন। কোন বাবু বলে, সে বাবুর কি অনুমতি আছে এখান থেকে নেওয়ার? বলুন।
আপনাদের কর্পোরেশনের কার কি নামে লাইসেন্স আছে?
পাইনিয়ার আছে, পাইনিয়ার, পাইনিয়ার।
আমি
জানিয়ে।
Pioneer cancel. হ্যাঁ, ও অবশেষে 20 টাকা দিতে হলো। কিন্তু একটা জিনিস আপনাদেরকে বলি, দেখুন 20 টাকা তো দিলাম, কিন্তু কাকে দিলাম? ইনি কি পার্কিং এর মালিক? কিন্তু পার্কিং করেন কি করে সেটাই তো ব্যাপার, পার্কিং করান কি করে? যাক, এত কিছুর পরেও চলি, আর কি করা যাবে, বাস গুড।